আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ মা গাড়লগুলার বিষয়ে আজকের মূল আলোচনা করব। এখন কথা না বাড়িয়ে আলোচনাগুলো শুরু করি, চলেন। তার আগে আমার গাড়ল কটা আগে দেখে নিন। ধর, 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 হুশ, যা ঘর ঘর, হাই। এখন কথাগুলা শুরু করি। আমার প্রায় 60টা গাড়লের বাচ্চা হয়েছে। এখন আমার 60টা গাড়লের বাচ্চা হয়েছে। আর এর আগে একটা গাড়লের বাচ্চা পড়ে গিয়েছিল, নষ্ট হয়ে গিয়েছিল পুষ্টিহীন কারণে। এখন মোট 8টা। এখন এই গাড়ল কটা অল্প সময়ের ভিতরে কিভাবে আমি হিটে নিয়ে আনবো। হিট যদি মিস হয়ে যায়, অনেক সময় হয়ে যায়, গাড়ল পুষে কিন্তু লস, আপনার বেশিরভাগই লস হবে। ওই জন্য সঠিক সময়ের মধ্যে গাড়লকে কিভাবে হিটে নিয়ে আনবো। এখন আপনার গাড়ল দুই কারণে হিটে না আসতে পারে। একটা ভিটামিনের অভাব থাকতে পারে, আর বিশেষ করে শরীর দুর্বল হতে পারে, কারণ বাচ্চা হওয়ার পরে সব জিনিসেরই শরীর দুর্বল হয়ে যায়। গায়ের অনেক রক্ত, দুধ, রক্তটাই তো দুধে ক্যালসিয়ামে পরিণত হয়, সেগুলাই বাচ্চাতে খায়। এখন ক্যালসিয়াম শর্ট হয়ে গেলে মা তো অসুস্থ হবে, গাড়লের বাচ্চাগুলো দুধ খেয়ে খেয়ে বড় হবে, কিন্তু মা গাড়ল কটা অসুস্থ হবে। এখন কিভাবে সুস্থ করবেন, ভরপুর ক্যালসিয়াম নিয়ে আনবেন, সে বিষয়ে মূল আলোচনা করবো আজকের ভিডিওতে। এখন সর্বপ্রথম আপনাকে একটা কাজ করতে হবে। কি করবেন? সর্বপ্রথম আপনি কি ক্যাটাফস এবং AD3 আপনার গাড়লকে দিয়ে দিতে হবে। ক্যাটাফস এবং AD3, AD3 দিলে, ক্যাটাফস দিলে আপনার অতিরিক্ত গাড়ল খাওয়া দাওয়া করবে, রুচি ভালো হয়ে যাবে, আপনার সেই লেভেলে খাওয়া দাওয়া করবে। রুচি ভালো হয়ে গেলে স্বাস্থ্য আস্তে আস্তে ভালো হবে। তার পাশাপাশি AD3, Renata কোম্পানির AD3, বিশেষ করে এই AD3টা আপনার যে মা গাড়ল কটা করে বাচ্চা হয়েছে, 2-1 মাস হয়ে গেল কি 20 দিন 25 দিন হয়ে গিয়েছে, সেই মা গরল কটাকে আপনি AD3 আর ক্যাটাফস দিয়ে দেন সর্বপ্রথম। সর্বপ্রথম দেওয়া হয়ে গেলে তারপরে কি করবেন, পরের ধাপ আর একটা আছে, এটা করতেই হবে।
মেটাজেন বড়ি, যেটা গাড়লের জন্য খুবই গুরুত্বপূর্ণ। গাড়ল বা গরুর যে যাকেই বলেন না কেন তাদের জন্য 100-100 গুরুত্বপূর্ণ। এটা মেটাজেন বড়ি আপনাকে অবশ্যই আপনি 4 দিন খাওয়াতে হবে। একটা বড়ি একদিন খাওয়াবেন, প্রত্যেক দিন একটা একটা করে মেটাজেন। আপনার 4 দিন খাওয়ালে ডোজ পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। আপনার গাড়ল অল্প অল্প সময়ের ভিতরে হিটে আসবে আর গাড়লগুলো সুস্থ থাকবে। এখন সুস্থ না থাকলে ওই হিটে আসতে পারবে না কিন্তু, আর হিটে না আসলে যে কয় মাস দেরি হবে আপনার সেই কয় মাস লস হয়ে যাবে। যত তাড়াতাড়ি হিটে আসবে আপনার জন্য খুবই মঙ্গল আমি মনে করি, কারণ হিটে আসলে বাচ্চা থাকবে পেটে, আপনার পরিশ্রম ব্যর্থ হবে না। কারণ যখনই পেটে বাচ্চা থাকবেন আপনি অকারণে পুষবেন গাড়ল, এখন আপনার জন্য লস হবে। এখন লস যাতে না হয় সেই জন্যই বললাম আর কি। এখন আপনার ভালো লাগলে অবশ্যই করবেন, একটু টাকা খরচ হবে কিন্তু গাড়ল সুস্থ থাকবে, আপনারও ভালো হবে। এখন আপনি যদি করেন আপনার গাড়ল সুস্থ থাকবে ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি হিটে চলে আসবে। কারণ আমার এই গাড়ল কটা অনেক বাচ্চাগুলো হয়েছে 6টা, ওটা আমি মেটাজেন এবং ক্যাটাফস AD3 করব, কারণ AD3 আর ক্যাটাফস সবসময় আমার বাসায় থাকেই, দুটো করে রেখে দিই। এখন মেটাজেনটা ফুরিয়ে গিয়েছে, ওটা নিয়ে আনবো, এনে ইনশাল্লাহ করে দেবো দু একদিনের মধ্যে। আপনারাও করে ফেলেন, আপনার গাড়ল সুস্থ থাকবে, আপনার জন্য লাভজনক হবে আশা করি। আজকে ভিডিওটা এই ছিল, অন্য একটা ভিডিওতে আপনাদের সামনে হাজির হব। আর একটা মেসেজ আপনাদের কাছে পৌঁছানোর খুবই দরকার ছিল, কারণ আমি একটা ফেসবুক পেজ খুলেছি, ওইটার নাম হলো বাইজিদ এগ্রো। আর নতুন একটা ইউটিউব চ্যানেল খুলেছি, ওইটার নামও বাইজিদ এগ্রো। আপনারা যারা আমার চ্যানেলে এখনও নতুন বা চ্যানেলটি দেখেননি, এই ইউটিউব চ্যানেলটি এখন ভিডিওগুলো অনেকেই দেখছেন দেখছি, আর ওই চ্যানেলটি অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো করে দিয়ে আসবেন, আর ইউটিউব দেখে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন, যেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়। আর এই ভিডিওর কমেন্ট বক্সে আমার ইউটিউব চ্যানেলের বা ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আমার চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করবেন আশা করি। অন্য একটা ভিডিওতে আপনার সামনে হাজির হব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার গাড়লের জন্য, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।